মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, 2025 সাল মঙ্গল গ্রহ কতটা আপনাদের জীবনে মঙ্গলদায়ক বা মঙ্গলজনক ফল নিয়ে আসছে সেটি আলোচনা করব। 2025 সংখ্যাতত্ত্ব অনুসারে 2 যোগ করুন প্লাস 2 প্লাস 5, অর্থাৎ এই সমস্তটাকে যোগ করলে কিন্তু 9 হচ্ছে, 9। আর সংখ্যাতত্ত্ব অনুসারে 9 সংখ্যা হলো মঙ্গলের সংখ্যা। তাই 2025 সাল মঙ্গলের সংখ্যা যেহেতু, আর বৈদিক জ্যোতিষ অনুসারে মেষ রাশি অথবা মেষ লগ্ন ধরে যদি আপনি দেখেন, আপনার দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ আপনার রাশির অধিপতি বা লগ্ন ধরে দেখলে আপনার লগ্নের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। আপনার মন মানসিকতা এই গ্রহ থেকে কিন্তু জানা যাবে। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহ কতটা ভালো পজিশনে অবস্থান করে আছে তার উপরে অনেকটা কিন্তু ফলাফল নির্ভর করছে। এই 2025 সাল যেহেতু মঙ্গলের বছর, যথেষ্ট উন্নতি আপনারা করতে চলেছেন। মঙ্গলের মধ্যে যে তেজ, জ্যোতি, এনার্জি আমরা দেখতে পাই, সেগুলো কিন্তু যথেষ্ট পাওয়া যাবে এই 2025 সালে মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এবং 2025 সালে আপনারা জানুয়ারি মাসের 20 তারিখ থেকেই বেটার ফল পেতে চলেছেন। আপনারা যারা শরীরচর্চা করেন, কোনো ব্যায়ামের মধ্যে রয়েছেন, জিম করেন বা কোনো রকম টেকনিক্যাল আপনার জানা আছে, তাহলে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং জানুয়ারি মাস থেকে কোনো পুলিশ প্রশাসন বা কোনো আর্মি, এই সমস্ত ক্ষেত্রে আপনারা যারা শারীরিক দিক থেকে সুস্থ আছেন চেষ্টা রাখতে পারেন। হ্যাঁ, মূলত আপনাদের কর্মকারক গ্রহ শনি গ্রহ এবং এপ্রিল মাস পর্যন্ত, মার্চ মাসের শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু শনি গ্রহকে আপনার সাফল্য স্থানে। তাই যারা আপনারা এরকম ব্যায়ামের মধ্যে রয়েছেন, জিম করেন বা শারীরিক দিক থেকে সুস্থ আছেন, অবশ্যই কর্মের দিকে চেষ্টা রাখতে পারেন। বা যারা এই সমস্ত কর্মের মধ্যে আছেন, যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, উচ্চতর পোস্ট আপনি আশা রাখতে পারেন। যেটুকু কাজ করবেন মানসিক দিক থেকে যথেষ্ট positive energy নিয়ে আপনারা করবেন এবং দূরবর্তী দিকে তাকিয়ে আপনারা করবেন। কর্মকেন্দ্রিক মন মানসিকতা থাকছে, যেহেতু মঙ্গল গ্রহের যে positive energy মেষ রাশি অথবা মেষ লগ্ন আপনাদের মধ্যে যথেষ্ট এনার্জি আমরা দেখতে পাই এবং এই গ্রহ থেকে কিন্তু পাওয়া যায়। তাই পূর্বেই বললাম, আপনার জন্মকালীন কুণ্ডলিতে কতটা ভালো অবস্থানে আছে তার উপরে নির্ভর করছে। তবে এই 2025 সালে মঙ্গল গ্রহ আপনাদের কিন্তু ভালো কিছু ফল দিতে চলেছে, মঙ্গলদায়ক মঙ্গলজনক ফল নিয়ে আসছে সেটি বলা যেতে পারে। এবং মার্চ থেকে জুন মাসের মধ্যে পারিবারিক যে সিদ্ধান্তগুলি নেবেন একটু ঠান্ডা মাথায় বিবেচনা করবেন, বা আপনাদের যাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম সমস্যা আছে সেক্ষেত্রেও সিদ্ধান্ত আপনাকে কিন্তু বুঝে শুনে নিতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই মার্চ থেকে জুনের মধ্যে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন যথেষ্ট কিন্তু ভালো ফল করতে চলেছে সেটি বলা যেতে পারে। কোনো রকম জমি সংক্রান্ত আপনি কিনবেন বা কাউকে ইনভেস্ট দেবেন, এই মার্চ থেকে জুন মাসের মধ্যে অবশ্যই আপনাকে চিন্তাভাবনা করে পদক্ষেপ রাখতে হবে। এবং গ্রহের যে অবস্থান আছে, আপনারা যারা কোনো রকম সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে আপনারা যে কোনো কর্মের ক্ষেত্রে আগ্রহ রাখবেন, সেই কাজে কিছু না কিছু আপনারা পেতে চলেছেন, বা নতুন বিজনেস করবেন সেটাও কিন্তু ভালো যোগাযোগ আসতে পারে। অর্থাৎ কোন ক্ষেত্রে বিজনেস করবেন, একটি দোকান ঘর বা স্টল তো আপনাকে নিতে হবে, সেটা অবশ্যই আপনারা পেতে চলেছেন। এবং যারা কর্মরত রয়েছেন যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। কর্ম পরিবর্তন করবেন ভাবছেন, তাহলে মার্চ মাসের দিকটা চিন্তা ভাবনা করতে পারেন। যেহেতু কর্মের অধিপতি আপনাদের গ্রহ শনি গ্রহ সাফল্য স্থানে অবস্থান করে থাকবে, এপ্রিল মাসে মুভ করবে, তাই কর্ম পরিবর্তনের ভাবনা চিন্তা রাখছেন, অবশ্যই চেষ্টা রাখতে পারেন। কারণ আপনার মধ্যে এনার্জি, যে মঙ্গল গ্রহের এনার্জি, আপনাদের মেন গ্রহ লগ্নকারক, বা আপনি যদি রাশি ধরে দেখেন যথেষ্ট গুরুত্বপূর্ণ ফল নিয়ে আসছে এই 2025 সাল। মানসিক দিক থেকে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে আপনারা চলবেন জুন থেকে জুলাই মাস পর্যন্ত। এবং এই যে সময়টা জুন থেকে জুলাই মাস, আপনি কিন্তু সময়টা মনে রাখুন, যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো ফল নিয়ে আসছে। যে কাজের ক্ষেত্রে আপনি চেষ্টা রাখবেন সফলতা অনেকাংশে কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। এবং যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে, বা কিছু বিক্রি করে বা সম্পত্তি যে সমস্যা চলছে সেখানে কিছু বিক্রি করবেন ভাবছেন, সেরকম কিছু ক্ষেত্রে ভালো। যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, যারা দূরে কোনো রকম ক্ষেত্রে আপনারা যেতে চাইছেন কর্মের জন্য যোগাযোগ বৃদ্ধি হচ্ছে। অনলাইন কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারবেন জুন থেকে জুলাই মাস পর্যন্ত। আবারও বলছি, আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অবস্থান কিন্তু দেখতে হবে। তবে 2025 সাল জানবেন মঙ্গলের বছর, তাই মঙ্গল গ্রহের যে এনার্জি আমরা মেন আপনাদের গ্রহ রাশির অধিপতি ধরে যদি দেখেন বা লগ্ন ধরে দেখেন, তাহলে যথেষ্ট গুরুত্বপূর্ণ ফল কিন্তু নিয়ে আসছে এই মঙ্গল গ্রহ থেকে আমরা পাবো। মানসিক দিক থেকে অনেক কিছু ক্ষেত্রে পাওয়ার বিষয়ে যথেষ্ট আগ্রহ নিয়ে আপনারা চলবেন, যেহেতু মঙ্গল গ্রহ অর্থাৎ সেনাপতি গ্রহ, যে কোনো ক্ষেত্রে নির্দেশ দেওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকবে। উচ্চতর পোস্ট যেহেতু পাচ্ছেন, বড় দায়িত্ব পাচ্ছেন, সেরকম যে বড় দায়িত্ব পাচ্ছেন সেই দায়িত্ব আপনি কিন্তু নিট অ্যান্ড ক্লিনভাবে পালন করবেন, সেটি বলা যেতে পারে। হ্যাঁ, এই যে বলছিলাম আপনার জন্মকালীন কুণ্ডলিতে কতটা গ্রহের অবস্থান, তাহলে আগস্ট মাসের দিকটা ক্রোধটাকে নিজেকে নিয়ন্ত্রণ করবেন, যে কোনো কাজের ক্ষেত্রে অগ্রগতি রাখবেন। সেক্ষেত্রে যদি কেউ আপনাকে পরামর্শ দেওয়ার থাকে পরামর্শ অবশ্যই নেওয়ার চেষ্টা রাখবেন। তবে অন্যান্য গ্রহ দিকেও কিন্তু তাকাতে হবে, তার জন্য মাসভিত্তিক রাশিফল দেখবেন। মূলত এই ভিডিওয় 2025 সাল মঙ্গল গ্রহ কতটা আপনাদের জীবনে মঙ্গলদায়ক বা মঙ্গলজনক নিয়ে আসতে পারে সেটি আলোচনা করছি। হ্যাঁ, আগস্ট মাসের দিকটা যে কাজগুলি করবেন ভাবনা চিন্তা করে একটু করবেন। তবে অন্যান্য গ্রহের যে অবস্থান দেখাচ্ছে, কিছু ভুল ত্রুটি আপনার দ্বারা হলেও সমাধান করার কিন্তু দ্বিতীয়বার আপনারা কিন্তু পথ পেতে চলেছেন। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে চলবেন যে কোনো কাজের ক্ষেত্রে। সেই কাজটা কবে আপনি সমাধান করতে পারবেন, সেই সমাধান করার ক্ষেত্রে যথেষ্ট অ্যাগ্রেসিভ ভূমিকাও কিন্তু আপনারা নিতে চলেছেন আগস্ট মাসের দিকটা। এরপরে সেপ্টেম্বর মাসের দিকটা, এই ক্ষেত্রেটাও যথেষ্ট বিজনেস ক্ষেত্রে আশাবাদী আপনি হবেন এবং দ্বিমুখী আয়ের চিন্তা আপনার থাকবে। অর্থাৎ বিজনেস করতে করতে কোনো রকম কিছু করা যায় কি না ভাবনা চিন্তার মধ্যে এরকম থাকছে এবং আপনারা অনেকটা অর্থ কিন্তু হাতে পাচ্ছেন, সেটা সব প্রফেশনাল হতে পারে বা আপনি কোথাও কর্মরত হতে পারেন, কিছু অর্থ সর্বদা অবশ্যই আপনার হাতে থাকছে। এবং আপনারা যারা কোনো রকম এমন কর্ম করেন যেখানে আপনাকে কথা বলতে অর্থাৎ কথার মাধ্যমে কোনো নিউজ অ্যাঙ্কারিং এই সমস্ত ক্ষেত্রে পরিচালনা করেন, এই সমস্ত ক্ষেত্রে যদি এই সময় আপনারা অন্য কাজের দিকে চেষ্টা রাখেন, একই কর্ম অন্য ক্ষেত্রে করবেন, সেক্ষেত্রে একটু অর্থ বেশি পেতে পারেন বা সেল আপনার আত্মবিশ্বাস নিয়ে যে কাজগুলো করবেন যথেষ্ট আপনাদের হবে। নিজে করছেন সেই কাজের ক্ষেত্রে একটি উচ্চতা কিন্তু আপনারা পাচ্ছেন, লেভেল পাচ্ছেন। মঙ্গল গ্রহের যে এনার্জি যথেষ্ট আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো, আপনাদের দিক থেকে যথেষ্ট যোগকারক গ্রহ এই মঙ্গল গ্রহ। যেমন এনার্জি আমরা দেখতে পাই, তেমনি এই মঙ্গল গ্রহ আপনার জন্মকালীন কুণ্ডলিতে কোন ক্ষেত্রে অবস্থান করে আছে তার উপরে কিন্তু অনেকটা নির্ভর করছে। নিজেই যেমন কোনো কিছু আত্মবিশ্বাস নিয়ে আপনারা করবেন, আবার কিছু ক্ষেত্রে কিন্তু নিজেরাই সেই জিনিসটাকে কিন্তু আপনি আর অগ্রগতি রাখবেন না। আপনাদের চিন্তাভাবনার মধ্যে এরকম কিন্তু থাকে, সেটা অবশ্যই মঙ্গল গ্রহের অবস্থান অনুসারে। আমরা ওভারঅল এই 2025 সালটা যথেষ্ট ভালো ফল পেতে চলেছি এবং বছরের শেষের দিকটাও যথেষ্ট আপনার মধ্যে আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে দেখা যাবে। যে কাজ হচ্ছে না সেই কাজ মনোনিবেশ করতে দেখা যাবে, বারংবার চেষ্টা করতে দেখা যাবে। এবং যারা আপনারা নিজস্ব গাড়ি কিনবেন ভাবছেন বা নিজস্ব ঘর আপনি কিনবেন ভাবছেন বা ভিত দেবেন ভাবছেন নিজের ভূমিতে, সেটাও কিন্তু 2025 সালে আপনারা করতে চলেছেন। আমরা অনেকগুলি ভালো পজিটিভ দিক দেখতে পাচ্ছি এবং যে কর্মগুলো আপনি পাবেন সেটা শারীরিক দিক থেকে যথেষ্ট সুস্থ হলে বা কোনো টেকনিক্যাল জানা থাকলে সেক্ষেত্রে অবশ্যই কর্ম পেতে চলেছেন এই 2025 সাল। মানসিক দিক থেকে আপনারা বছরের মাঝামাঝি যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে চলবেন। যে কোনো কাজের ক্ষেত্রে সেখানে না কথাটা কিন্তু আপনার মধ্যে আমরা দেখতে পাবো না। শুরু থেকেই একটি প্রবণতা থাকবে আপনাদের মধ্যে, যে কোনো কাজের ক্ষেত্রে দৃঢ়তা নিয়ে চলবেন, নতুন করে শুরু করবেন। আমরা দেখতে পাচ্ছি আপনাদের ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন অবশ্যই আছে, হচ্ছে এই 2025 সাল। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অন্যান্য গ্রহের অবস্থান যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। মূলত এই ভিডিওয় 2025 সাল আপনাদের যেহেতু যোগকারক গ্রহ এবং রাশি বা লগ্নের অধিপতি গ্রহ কতটা মঙ্গলজনক বা মঙ্গলদায়ক নিয়ে আসছে সেটি আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।